Phoenix একাডেমিতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি WBCS 2023-এ যে prelims পরীক্ষা 16ই ডিসেম্বর হলো তার ইংলিশের অ্যান্সার কি নিয়ে চলে এসেছি। সঠিক অ্যান্সার কি দেখতে হলে এই ভিডিওটা ভালো করে দেখো। তো আমি আর একটা কথা ভিডিওতে যাওয়ার মেন পয়েন্টে যাওয়ার আগে বলে দিই যে আমি কিন্তু যে 16ই ডিসেম্বরের মানে prelims হওয়ার 10 দিন আগে, 10 থেকে 15 দিন আগে তিনখানা ইংলিশে সেট করেছিলাম। তিনখানাতে 20টা করে কোশ্চেন ছিল এক একটা সেটে, এবং সেই 20খানা কোশ্চেনের সেটের মধ্যে থেকে এই WBCS prelims 2023-এর কিন্তু ইংলিশে কয়েকটা কমন এসছে, ঠিক আছে? আমি তোমাকে দেখিয়ে দেবো যে কোন কোশ্চেনটা পুরোপুরি কমন এসছে। ওই যে 10 দিন থেকে 15 দিন আগে যে আমি সেট দিয়েছিলাম 20টা করে কোশ্চেনের, সেই সেট থেকে কিন্তু কমন এসছে, সেটা আমি বলে দেবো, ঠিক আছে? আশা করবো যারা যারা আমার এই সেটগুলো করে গেছে তারা খুবই উপকৃত হয়েছে। দেখো, প্রথম প্রশ্ন, which of the following is an auxiliary verb? ঠিক আছে, অক্সিলারি ভার্ব। তো আমি এই অক্সিলারি ভার্ব নিয়ে একটা ওই তিনটে সেটের মধ্যে একটা সেটেতে কিন্তু এক অক্সিলারি ভার্ব নিয়ে আলোচনা করেছিলাম, একটা কোশ্চেন দিয়েছিলাম, ঠিক আছে, অক্সিলারি ভার্ব নিয়ে। তো যারা ওই সেটটার ওই অক্সিলারি ভার্বের কোশ্চেনটা দেখেছো তারা কিন্তু এই অক্সিলারি ভার্বের কোশ্চেনটা, একের কোশ্চেনটা কিন্তু করে ফেলতে পারবে। দেখো কোনটা অক্সিলারি ভার্বের উদাহরণ। দেখো লুক, লুক তো হচ্ছে তাকানো, ক্যান মানে পারা, টেক মানে নেওয়া, ডু মানে করা। তো এখানে দেখো লুক, টেক আর do তিনটেই হচ্ছে মেন ভার্বের মধ্যে পড়ে যাচ্ছে, ঠিক আছে? ক্যানটা can, could, should এইগুলো সব অক্সিলারি ভার্ব, যেটা আমি সেটের মধ্যে বুঝিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? তো এখানে 1 নম্বরে বি হচ্ছে ক্যান, এটা হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে? অপশন নাম্বার বি সঠিক উত্তর। তারপর দেখো কোশ্চেন নাম্বার 2, দেখো the police are trying to control the crowd, 1 নম্বর যেটা দিয়েছে। তারপর 2 নম্বরটা দেখো যে junk food may have high levels of harmful chemicals, মানে police are trying to control the crowd, ক্রাউডকে জনতাকে কন্ট্রোল করার চেষ্টা করছে পুলিশ। আর 2 নম্বরটা দেখো junk food may have high levels of harmful chemical, ঠিক আছে? বলছে জাঙ্ক ফুড এ থাকতে পারে কি হার্মফুল, ক্ষতিকারক কেমিক্যাল থাকতে পারে। তাহলে এটা কোন, এই যে কন্ট্রোল, প্রথমে একটা কন্ট্রোল, তারপর একটা দেখো মে have, এই দুটোকে চেঞ্জ করতে পারবে, ঠিক আছে? মানে রিপ্লেস করবে কোন ওয়ার্ডটা। দেখো এখানেও হবে দেখো কন্টেন, ঠিক আছে, CONTAIN, contain, trying to contain the crowd মানে contain, R junk food may contain high level of harmful chemicals. এখানে চেক, CHECK check হতে পারতো, কিন্তু চেক হলে কিন্তু এই 2 নম্বর জাঙ্ক ফুড মে, ঠিক আছে, check high levels of harmful, এটা কিন্তু হচ্ছে না, তাই চেকটা হবে না, ঠিক আছে? প্রথমের ক্ষেত্রে চেকটা হতে পারতো কিন্তু হবে না। তাহলে যে অপশান নাম্বার সি কন্টেন্ট হচ্ছে কারেক্ট অ্যান্সার। তারপর who is a psephologist? Psephologist কি? যারা ভোট গণনা করে, ঠিক আছে? Someone who specializes in statistical studies of voting patterns in election, option number A correct answer তিনের কোশ্চেনের।
Question number 4 দেখো, what kind of person is a clairvoyant? Clairvoyant মানে কি? ক্লারিভয়েন্ট মানে যে ফরচুন টেলার, মানে ভবিষ্যৎবাণী করতে পারে, ভবিষ্যৎ কথা বলতে পারে, ঠিক আছে, তাদেরকে বলা হয় ক্লারিভয়েন্ট। এখানে দেখো অ্যাস্ট্রোনট, অ্যাস্ট্রোফিজিসিস্ট, অ্যাস্ট্রোনমার, এই তিনটের মধ্যে কোনোটাই হবে না। তাহলে এর নিয়ারেস্ট মিনিং হচ্ছে এটার যে an astrologer. Option number A correct answer. Question number 4-এর option number A correct answer. Question number 5 দেখো, identify the mood. Mood কোনগুলোকে দেখো, I would surely go there if I could, যদি তবে এইগুলো যখন থাকে তখন সাবজাংটিভ মুডে হয়ে যায়, ঠিক আছে, এটা মনে রাখো, সাবজাংটিভ মুড। তাহলে কোশ্চেন নাম্বার 5-এর correct answer option number C, subjunctive mood. তারপর দেখো 7, যে he has, এখানে দেখো he has not been meticulous in, ঠিক আছে, overseeing the project dash rising to, মানে giving rising to many irregularities. তো এই কোশ্চেনটা কিন্তু ভালো না, ইংলিশ জানতে পারবে না, অনেকেই পারবে না, ঠিক আছে, এই কোশ্চেনটা একটু স্ট্যান্ডার্ড হয়ে যেতে পারে। তো কোশ্চেন নাম্বার 7-এর সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, ঠিক আছে, যে প্রথমে he has not been meticulous in overseeing giving rise to many irregularities, ঠিক আছে, option number C correct answer. তাহলে কোশ্চেন নাম্বার 8 দেখো, choose the word which is the antonym of chide, ঠিক আছে। তাহলে চাইডের বিপরীত শব্দ কী হবে? চাইড মানে হচ্ছে তিরস্কার করা, ঠিক আছে, বকাঝকা করা, তিরস্কার করা। তা স্কোল্ড মানে বকাঝকা করা, চ্যাস্টাইজ মানে তাই, অ্যারাইং মানে তাই। এখানে প্রেজ, প্রেজ মানে প্রশংসা করা। তাহলে তিরস্কার করে উল্টো মানে বিপরীত শব্দ প্রশংসা করা। Option number C praise correct answer. Question number 9 দেখো যে it is best not to delay since, এখানে কোশ্চেন নাম্বার কোনগুলো হবে দেখো, যে beggars cannot be choosers, a stitch in time saves nine, a bad workman blames his tool, all is fair in love and war. দেখো এখানে চারখানা অপশান আছে। It is এটা পড়ো, it is best not to delay since a beggars cannot be choosers, a stitch in time saves nine, a bad workman blames his tools, all is fair in love and war. তো এখানে option number B correct answer, a stitch in time saves nine. Question number 10 দেখো, choose the word best replace. আচ্ছা এখানে রিপ্লেস করতে পারবে কোনটা, এই ইটালিক সাইজ যেটা লেখা আছে, killing the king. Killing the king, killing the king মানে হচ্ছে যে রাজহত্যা, ঠিক আছে, রাজহত্যা, রাজহত্যার ইয়ে হচ্ছে রেজিসাইড, ঠিক আছে। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউট আমি করেছিলাম, অনেকগুলোই করেছিলাম ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউট, তো এগুলো বুঝিয়েছিলাম কোনটা, ঠিক আছে, প্যাট্রিসাইড, প্যারিসাইড, এইগুলো এই যারা সেটটা করেছে, সেটগুলো করেছে, তিনটে সেট, তারাও কিন্তু এটা থেকে কমন পাবে। তো রেজিসাইড হচ্ছে রাজহত্যা, ঠিক আছে, option number B correct answer. তো চুজ the word synonym, R adjunct synonym, adjunct মানে হচ্ছে একটু মানে সাপোর্ট দেওয়া, মানে আরও এক্সট্রা দেওয়া, ঠিক আছে, এক্সট্রা কোনো দেওয়া বা সাপোর্ট দেওয়া, এটাকে বলা হয় অ্যাডজাঙ্ক্ট। তো এখানে অপশান নাম্বার বি অ্যাডিশনাল, ঠিক আছে, এটা কারেক্ট অ্যান্সার। 12 হচ্ছে দেখো এই কোশ্চেনটা নিয়ে একটু কনফিউশন আছে, তো এই আমার মনে হচ্ছে যেটা এটা ওয়াটার বডিটা এটা হচ্ছে সঠিক উত্তর হতে পারে, অপশান নাম্বার বি হতে পারে। তো এটা আমি বলছি না, এটা আমি ছেড়ে দিচ্ছি, ঠিক আছে, এটা নিয়ে কনফিউশন আছে। তো এরপরটা দেখো, you should review your options carefully before you make a decision. বলছে তুমি ডিসিশন নেওয়ার আগে তোমাকে কেয়ারফুলি আগে ওইটাকে ভালো করে দেখা উচিত কেয়ারফুলি। তো এটার কোন ইডিয়মটা এখানে কার্যকর হবে দেখো, যেখানে দেখো option number C look before you leap, ঠিক আছে, লুক বিফোর you lip. তো এই অপশন নাম্বার সিটা কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। 13 নম্বর question option number C correct answer. তাহলে কোশ্চেন নাম্বার 14 দেখো, 14 নম্বর প্রশ্ন দেখো, এখানের মধ্যে কোনটা ইনকারেক্ট বলছে। দেখো kidney disease urologist, blood related disease haematologist. তো অপশন নাম্বার বি দেখো ব্লাড রিলেটেড ডিজিজ হেমাটোলজিস্ট, ঠিক আছে। ডিজিজ অফ স্টোমাক মানে পাকস্থলীর ডিজিজ যারা এ করে ট্রিটমেন্ট করে তাদের গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট বলা হয়, ঠিক আছে। অপশন নাম্বার ডি দেখো various types of cancer, cancer যারা ট্রিটমেন্ট করে তাদের অনকোলজিস্ট বলা হয়, এটাও ঠিক আছে। কিডনি ডিজিজ ইউরোলজিস্ট নয়, যারা কিডনি ডিজিজ করে ডিজিজ ট্রিটমেন্ট করে তাদেরকে কী বলা হয় নেফ্রোলজিস্ট, ঠিক আছে, নেফ্রোলজিস্ট। তাহলে option number A correct answer হবে, ঠিক আছে। এই অপশন নাম্বার এটাতেই কিন্তু এই পেয়ারটা ভুল আছে। তাহলে 14 নম্বর কোশ্চেনের correct answer option number A. 15 নম্বর দেখো, fill in the blank with the correct word, ঠিক আছে। One should dash one studies with utmost seriousness. Utmost seriousness এখানে বলছে, এখানে ওই বানানটাই ঠিক স্পেলিংটাই ঠিক করতে বলেছে। দেখো স্পেলিংটা কী হবে, PURSUE, option number D correct answer, PURSUE pursue, ঠিক আছে, option number D correct answer. তারপর দেখো এখানে বলেছে 16 নম্বর কোশ্চেন দেখো ইনডিরেক্ট স্পিচটাকে করতে বলেছে, ঠিক আছে, ইনডিরেক্ট স্পিচে করতে বলেছে। He said I will go there tomorrow, ঠিক আছে। এখানে দেখো he said I will, দেখো উইল এটা সেড আছে, তাহলে উইলটা কী হবে উড হয়ে যাবে। এখানে দেখো উড খুঁজে বার করো, প্রথমে অপশন নাম্বার এতে উইল দেওয়া আছে, এটা হবে না। অপশন নাম্বার বি দেখো he shall দেওয়া আছে, এটাও হবে না, ঠিক আছে। অপশন নাম্বার সি দেখো he will দেওয়া আছে, উইলও হবে না। আমি বললাম কি এখানে সেড দেওয়া আছে মানে উইলটা তার পাস্ট টেন্স করতে হবে, উইলের পাস্ট টেন্স উড, তাহলে অপশন নাম্বার ডিতেই শুধু উড আছে, তাই অপশন নাম্বার ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। 16 নম্বর question option number D correct answer. 17 নম্বর কোশ্চেন দেখো, দেখো অপশন নাম্বার এ দেখো, আচ্ছা 17 নম্বর কোশ্চেন ভিকারিয়াস, ভিকারিয়াসের নিয়ারেস্ট মিনিং কী হবে দেখো option number A vituperative, indirect, supportive, isolated. তো ভিকারিয়াস মানে হচ্ছে যে কোনো কিছুতে সাহায্য করা বা অ্যাসিস্ট করা বা অ্যাসিস্ট্যান্ট বলা হয়, প্রতিনিধি যাদেরকে বলা হয়। তো এখানে কী হবে সাপোর্টিভ, ঠিক আছে, option number C correct answer. তারপর দেখো 18 নম্বর কোশ্চেনে দেখো my daughter expressed her preference for history over English. তো এটা কি করতে হবে, এটা ন্যারেশন চেঞ্জই বলা হয়েছে, করে দেওয়া আছে, তোমাকে প্রথম এতে করতে হবে অ্যাক্টিভ ভয়েসে। তো my daughter দেখো এখানে said, my daughter said I prefer English, I prefer history over English, option number B হচ্ছে কারেক্ট অ্যান্সার হবে, ঠিক আছে। এখানে দেখো অনেকে বলবে এখানে my daughter tales হবে না, ঠিক আছে, টেলস তো হবেই না, কারণ এখানে এক্সপ্রেসড বলেছে মানে পাস্ট টেন্স। তারপর দেখো এখানে অপশন নাম্বার এ সেজ দেওয়া আছে, এখানে এক্সপ্রেসড পাস্ট টেন্স দেওয়া আছে, সেজও প্রেজেন্ট টেন্স হয়ে যাচ্ছে, তাহলে অপশন নাম্বার এও হবে না, অপশন নাম্বার এ সি হলো না, অপশন নাম্বার বি আর ডি এর মধ্যে কীভাবে চুজ করবে দেখো এখানে টোল্ড দেওয়া আছে আর এখানে সেড দেওয়া আছে, তো সেডটাই হবে, কারণ এখানে দেখো my daughter expressed, expressed করলো, কাকে এক্সপ্রেস, কাউকে কিছু তো বললো না যে আমাকে বললো বা তাকে বললো, এরকম তো নয়, উল্লেখ নেই, সেজন্য সেড হচ্ছে, ঠিক আছে, option number B correct answer. 19 নম্বর দেখো, 19 নম্বর দেখো যে আচ্ছা কারেক্ট অফ এইগুলোকে পড়ো, দেখো 1 নম্বর এটা দেখো স্টেটমেন্টটা, one should not interfere in the personal affairs of others, বলছে একমন বলছে কারোরই, ঠিক আছে, ইন্টারফেয়ার করা দরকার, ইন্টারফেয়ার কোনো উচিত নয় কোথাও পার্সোনাল অ্যাফেয়ার্সে, ঠিক আছে, অন্যদের পার্সোনাল অ্যাফেয়ার্সে মানে ইন্টারফেয়ার করা উচিত নয়। 2 নম্বর দেখো, the personnel in that company are dissatisfied with their salaries, personnel in that company মানে এটা বলতে চেয়েছিল এই যে পার্সোনাল যে যারা কোম্পানির মধ্যে যারা কর্মী তারা হচ্ছে তাদের স্যালারি নিয়ে ডিসস্যাটিসফাইড, স্যালারি নিয়ে সন্তুষ্ট নয়। তো অপশান নাম্বার ডি 2 দেখো এখানে the personnel, personnel হবে না, ঠিক আছে, এটা পার্সোনেল PERSONNEL, এই পার্সোনেল হতে পারতো, ঠিক আছে, পার্সোনেল হওয়ার উচিত ছিল, এটা পার্সোনাল করে দেওয়া আছে। তো অপশান নাম্বার 2টা হচ্ছে রং, ঠিক আছে, ইনকারেক্ট। আর অপশান নাম্বার 1টা দেখো, one should not interfere in the personal affairs of others, option number 1 কিন্তু ঠিকই আছে, তাহলে অপশান নাম্বার 1 ঠিক আছে, অপশান নাম্বার 2 ভুল। তাহলে এখানে কি হচ্ছে, এই যে অপশান নাম্বার এ, ঠিক আছে, only sentence 1 is correct, option number A 19 নম্বর কোশ্চেনের অপশান নাম্বার এ হচ্ছে correct answer, only sentence 1 is correct, ঠিক আছে। তারপর 19 হলো, তারপর 20টা দেখো, 20টা দেখো ব্লগ অ্যান্ড অ্যাব্রিভিয়েশন কী হবে ব্লগের, weblog, option number A correct answer, 20 নম্বর প্রশ্নের option number A correct answer. 21 দেখো কারেক্টলি রিপ্লেস, আচ্ছা ইটালিক সাইজে যেটা আছে সেটা রিপ্লেস করা যাবে, করতে হবে, ঠিক আছে, কোনো ওয়ার্ড দিয়ে, ঠিক আছে। অপশান নাম্বার 1 দেখো, I appreciate his exuberant nature, every, 2 নম্বরটা দেখো, everyone at the party was in a festive mood, তো ফেস্টিভ মুডে, ফেস্টিভ মুড, ঠিক আছে, ফেস্টিভ মুড আর এক্সুবেরেন্ট এই দুটো ওয়ার্ডটাকে রিপ্লেস করে একটা ওয়ার্ড বসাতে হবে। এখানে কোনটা ওয়ার্ড হবে, option number D correct answer, ebullient. এই I appreciate his ebullient nature and every, তারপর 2 নম্বরটা দেখো, everyone at the party was in a ebullient mood, ঠিক আছে, এক্সাইটিং এবুলিয়েন্ট মুড, ঠিক আছে, তাহলে ebullient mood, option number D ebullient, এইটা হচ্ছে 21 নম্বর কোশ্চেনের কারেক্ট অ্যান্সার। 22 নম্বর দেখো, I am indebted to my friend's wise, ঠিক আছে, ওয়াইজ। এখানে কাউন্সিল, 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 কাউন্সিল। এই 22-এর কোশ্চেনটা দেখো, এই টাইপেরই আমি একটা কোশ্চেন কিন্তু ওই তিনটে সেট করেছিলাম, 20টা 20টা করে, ওই তিনটে সেটের মধ্যে একটা সেটের মধ্যে একটা কোশ্চেন দিয়েছিলাম, এই ঠিকই একই টাইপের। এখানে কাউন্সেল, এখানে কাউন্সেল মানে পরামর্শ দেওয়া, এই পরামর্শ দেওয়া, ঠিক আছে, COUNSEL council, ঠিক আছে, এই পরামর্শ দেওয়া। আর আমি ওই সেটের মধ্যে কী দিয়েছিলাম? কাউন্সিল দিয়েছিলাম, আর সেটের মধ্যে দিয়েছিলাম কি, সেটের মধ্যে কি দিয়েছিলাম, যে সেটের মধ্যে দিয়েছিলাম অ্যাডভাইস, ঠিক আছে, অ্যাডভাইসও কিন্তু পরামর্শ দেওয়া। এখানে যেমন কাউন্সেল, COUNSEL council মানে পরামর্শ করে দেওয়া, অ্যাডভাইস ADVISE এইটাও মানে পরামর্শ দেওয়া। এখানে দেখো অপশান নাম্বার ডি দেখো, COUN council মানে পরামর্শ দেওয়া, এটা হচ্ছে ভার্ব, ঠিক আছে, ভার্ব। আবার দেখো অপশান নাম্বার এ দেখো COUNCIL, এইটা হচ্ছে কিন্তু পরামর্শ দেওয়া নয়। এইখান এই option number A C council, council মানে কোনো একটা কাউন্সিল বোর্ড বলে না, যে এই বোর্ড কাউন্সিল আছে, এইখান থেকে কাউন্সিলর, যে পৌরসভার যে কাউন্সিলর হয় এই ওয়ার্ডটা থেকে কাউন্সিলর এসছে, ঠিক আছে। তো এই অপশন নাম্বার ডি COUNSEL এই আর COUNCIL যেটা অপশন নাম্বার এতে আছে, এই দুটো কিন্তু তো এই কিন্তু একই নয়, ঠিক আছে, এই দুটো মানে পুরোপুরি আলাদা। আর ঠিক আমি দিয়েছিলাম ওই সেটে যে ADVICE, ঠিক আছে, আর ADVISE আমি বলে দিয়েছিলাম ADVISE মানে পরামর্শ দেওয়া, ADVICE মানে এটা হচ্ছে ADVICE এটা হচ্ছে নাউন, যেটা হচ্ছে শুধু পরামর্শ, ঠিক আছে। আমি বলেছিলাম ঠিক একই দিয়েছি, ওই সেটটা যারা করেছে তারা কিন্তু অনেকটাই আন্দাজ করতে পারবে এটা কি হতে পারে। আচ্ছা, কোশ্চেন নাম্বার 23 আচ্ছা, এখানে 22 নম্বর কোশ্চেনের উত্তর, সঠিক উত্তর অপশান নাম্বার ডি কাউন্সেল মানে পরামর্শ দেওয়া। আচ্ছা সরি, হ্যাঁ, এখানে অপশান নাম্বার ডি হচ্ছে correct answer, COUNSEL, ACL যেটা আছে সেটাই correct answer, option number D correct answer. Question number 23 দেখো, I asked him why he was not in the class, was not in class, ঠিক আছে। তো এটাকে ডিরেক্ট স্পিচে করতে হবে, দেখো ইনডিরেক্ট স্পিচে বলেছে যে এখানে frame a question from the following sentence. আচ্ছা, এখানে একটা কোশ্চেন ফ্রেম করতে বলেছে, দেখো এখানে থেকে I asked him, ঠিক আছে, I asked him আছে। সবসময় মনে রাখবে যে ন্যারেশন, এইটা যারা ন্যারেশন চেঞ্জ করেছে তারা পারবে, কিন্তু আমি কিন্তু ওই সেটের মধ্যে একটা ন্যারেশন চেঞ্জও লিখে দিয়েছিলাম, ন্যারেশন চেঞ্জ করিয়েছিলাম, সেই ন্যারেশন চেঞ্জটা অনেক কিছু বুঝিয়েছিলাম, যারা করেছে উপকৃত হয়েছে, ঠিক আছে। তো দেখো I asked him, তারপরে এই যে ড্যাশ চিহ্নটা হয় না, I asked him তারপর কমা চিহ্ন হয়, তাহলে দেখো কমা চিহ্ন কোথায় কোথায় আছে, বি আর ডিতে কমা চিহ্ন আছে, এইটা এই যে অপশন নাম্বার সিতে কোলন চিহ্ন সেটাও হয় না, তাহলে বি আর ডি এর মধ্যে যে কোনো একটা উত্তর হবে। এখানে দেখো I asked him, অপশান নাম্বার বিতে যেটা why you are not in class, যখন কোশ্চেন করা হয় তখন কিন্তু এই যে ইউ আর আছে, আর আছে ARE, যেটা বি ভার্ব, এই বি ভার্বটা আগে বসে, ঠিক আছে, তারপর সাবজেক্টটা বসে। যেমন দেখো অপশান নাম্বার ডি দেখো, I asked you why are you not in class, ঠিক আছে, এই যে ইউর আগে আরটা বসবে যখন কোশ্চেন এমনি যখন স্টেটমেন্ট হবে সাধারণ, ঠিক আছে, তখন ইউ আর হবে, কিন্তু যখন কোশ্চেন সূচক বা প্রশ্নসূচক বাক্য তৈরি করা হবে তখন are you, এই ইউ আর নয় are you হবে, আরটা আগে বসবে, ঠিক আছে। তাহলে option number D correct answer. তাহলে 24 দেখো অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডস দেখো, এই যে 24 নাম্বারে যে কোশ্চেনটা আছে হুবহু মিলে গেছে, ঠিক আছে, হুবহু মিলেছে, we need to dash this matter, এইটুকুটা মিলে গেছে পুরো, ঠিক আছে। আমি কিন্তু কোশ্চেন আমি সেট নাম্বার বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নিও যদি না বিশ্বাস হয়, ঠিক আছে। 10 দিন আগে আমি, 10 দিনও হবে না, আমি 16 তারিখের আগে মানে প্রিলিমসের 10 দিন আগে আমি এইটা ছেড়েছিলাম, এই পাবলিশ করেছিলাম ভিডিওটা, ঠিক আছে। সেট নাম্বার 3 তোমরা দেখে নিও, সেট নাম্বার 3-তে দেখে নিও যে we need to dash this matter. আমি বলেছিলাম এখানে এই ফ্রেজাল ভার্বটা লুক ইনটু নাহলে লুক ফর, এই দুটোর মধ্যে হতে পারে, লুক ইনটু আর লুক ফর, এই দুটোর মধ্যে অনেকেই লুক ফর কিন্তু করবে, কিন্তু লুক ফর হবে না। আমি বলে দিয়েছিলাম লুক ফর কখন হবে, ঠিক আছে। আমি লুক ইনটু বলে দিয়েছিলাম যে ইন this matter, কোনো গভীরে কোনো ম্যাটার বা কোনো কিছু খুঁজতে গেলে, ইনভেস্টিগেট করতে গেলে তখন লুক ইনটু হয়। আর ফর কখন হয় বলেছিলাম, ফর হয় তখনই যখন কোনো কাউকে খুঁজবে, কোনো ব্যক্তি বস্তু খুঁজবে, কোনো জিনিস হারিয়ে গেছে সেটাকে খুঁজবে, তখন সেটাকে তখন সেটা লুক ফর হবে। কোনো মোবাইলটা হারিয়ে গেছে লুক ফর, কিন্তু লুক ইনটু this matter, একটা গভীরে গিয়ে একটা ম্যাটারকে খুঁজতে চাইছে, ঠিক আছে, তখন সেটা লুক ইনটু হবে। আমি কিন্তু এটা ইনটু this matter আমি ভালো করে বুঝিয়েছিলাম, যারা করেছে হুবহু কমন পেয়েছে কিন্তু 24 নম্বর কোশ্চেনটা, ঠিক আছে। আর এবং এখানে দেখো অনেকে বলবে এই যে লুক ইনটু this matter পর্যন্ত কমনটা পেয়েছে, তারপর আবার একটা ড্যাশ দিয়েছি, এটা তো কমন পাইনি, তো এটা তো করায়নি ড্যাশ থরলি। তো দেখো কিচ্ছু করার দরকার নেই, কারণ দেখো আমি বলেছিলাম এই খোঁজার ক্ষেত্রে দুটোই হয়, লুক ইনটু না লুক ফর। এখানে দেখো লুক ইনটু লুক ফর, আমি বলেছিলাম ম্যাটার যেহেতু আছে গভীরে খুঁজছে, তার মানে লুক ইনটুই হবে। দেখো look into A number option number এতেই আছে, অপশান নাম্বার এতেই আছে লুক ইনটু, ঠিক আছে, তাই অপশান নাম্বার এটা কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। তোমার আর অন্য কোনো অপশান দেখার দরকার নেই, option number A correct answer. 25 নম্বরটা দেখো, the management sentence 1 দেখো, the management did not find him suitable for the job, ঠিক আছে, কোনো সুইটেবল বয় খুঁজে পাচ্ছে না জবের জন্য। He was not able to arrange all his belongings into one suitcase. তো এখানে অপশান নাম্বার হচ্ছে সি কারেক্ট আনসার, ফিট, ঠিক আছে, এই ফিটটা রিপ্লেস করতে পারবে দুটো সেন্টেন্সকে, এই ফিট অপশান নাম্বার সি হচ্ছে কারেক্ট আনসার। Thank you. R যারা সাবস্ক্রাইব করোনি, যারা নতুন আছো, এই চ্যানেলটাকে নতুন আছো যারা, সাবস্ক্রাইব করে নাও। আমি এই চ্যানেলের মাধ্যমে ক্লার্কশিপের, ইংলিশের কিন্তু ডেসক্রিপটিভ এবং প্রিলিমসের কিন্তু ক্লাস করবো, ফ্রি ক্লাস করবো এবং নোটসও প্রোভাইড করবো ফ্রিতে। যারা সাবস্ক্রাইব করোনি এখনও সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? ফ্রিতে কিন্তু ক্লাস করবো। Thank you.